শুভ সকাল। Guideline2Germany-র আরেকটি ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমরা সাধারণত এই পেজে অনেক Ausbildung নিয়ে কথা বলি এবং আমরা কথা বলি কিভাবে মানুষ Ausbildung-এর জন্য প্রিপারেশন নিতে পারবে, কিভাবে নিজেকে বেস্ট ওয়েতে প্রিপেয়ার করতে পারবে। কিন্তু আমরা এই পেজের মধ্যে বাংলাদেশি স্টুডেন্টদেরকেও সাহায্য করতে চাই যারা জার্মানিতে ব্যাচেলর কিংবা মাস্টার্স করতে আসতে চান। সো প্রথমে আসি যারা ব্যাচেলর করতে আসতে চান, তাদের জন্যই আসলে আজকের ভিডিওটা করা। যারা বাংলাদেশ থেকে জার্মানিতে ব্যাচেলর করতে আসতে চান তাদের জন্য আসলে কি মিনিমাম রিকোয়ারমেন্টস এবং তাদেরকে কি করতে হবে যাতে তারা জার্মানিতে একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারেন। আপনারা সবাই জানেন অলমোস্ট যে জার্মানিতে সব ইউনিভার্সিটিতেই টিউশন ফিস নাই, অলমোস্ট সব ইউনিভার্সিটিতেই। তো এখানে আপনাকে যেটা করতে হয় সেটা হচ্ছে প্রত্যেক সেমিস্টার একটা করে সেমিস্টার ফি দিতে হয়, যেটার বিনিময়ে আপনি হচ্ছে ট্রেনের টিকিট না বাসের টিকিট এবং আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। সো চলে আসি এবার আমাদের আসল টপিকে। যারা বাংলাদেশ থেকে জার্মানিতে ব্যাচেলর করতে আসতে চান তাদের জন্য একাডেমিক রিকোয়ারমেন্টস কি? সো বাংলাদেশে যারা এসএসসি এবং এইচএসসি শেষ করেছেন এবং ভালো পয়েন্ট পেয়ে থ্রি পয়েন্ট ফাইভের উপরে মিনিমাম, তাদের জন্য জার্মানিতে ব্যাচেলর করা সুযোগ রয়েছে। যারা ডিপ্লোমা করেছেন তাদের জন্য আনফর্চুনেটলি নাই। এবং এরপরে যেহেতু জার্মানিতে স্কুলিং সিস্টেম হচ্ছে তেরো বছর, সেহেতু জার্মানিতে আপনি যদি কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান, ডিরেক্ট অ্যাপ্লিকেশন করতে চান, তখন আপনাকে বাংলাদেশের যে কোনো একটা ইউনিভার্সিটিতে যেটা আনাবিন ডাটাবেজে আছে, সেই ডাটাবেজ থেকে যে ইউনিভার্সিটিতে লিস্টেড আছে, যে ইউনিভার্সিটির নাম আছে সেই ডাটাবেজে, সেই ডাটাবেজ থেকে যে কোনো একটা ইউনিভার্সিটিতে ওই রিলেটেড সাবজেক্ট পড়তে হবে যেই সাবজেক্টটা আপনি জার্মানিতে এসে পড়তে চান। তো আপনি যখন ওখানে এক বছর কমপ্লিট করলেন না এবং আপনার এসএসসি এইচএসসি এর ভালো রেজাল্ট আসে, তখন আপনাকে কনসেন্ট্রেট করতে হবে আইএলটিএস এর উপরে, কারণ আপনার ইংলিশ দক্ষতাও, ইংলিশ ভাষায় দক্ষতাও দেখাতে হবে। কারণ আমি ধরে নিলাম আপনি ইংলিশ মিডিয়ামে পড়তে চান, তখন আপনি চেষ্টা করবেন আইএলটিএস এর সিক্স পয়েন্ট ফাইভের উপরে রাখতে, তাহলে অলমোস্ট অনেক ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই তিনটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার এসএসসি এইচএসসি রেজাল্ট এক বছর একটা রিকগনাইজ ইউনিভার্সিটিতে আনাবিনের ওয়েবসাইট থেকে খুব সহজে খুঁজে পাবেন এবং রিলেটেড সাবজেক্টে পড়তে হবে এবং আপনার আইএলটিএস স্কোর সিক্স পয়েন্ট ফাইভের উপরে রাখতে হবে, তাহলেই আপনি এলিজিবল জার্মান ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য। এরপরে চলে আসি যে ওয়েটিং পিরিয়ডের কথা অনেকে বলবেন। সো এই ওয়েটিং পিরিয়ডটা কয়েক বছর ধরে আস্তে আস্তে বাড়তেছে। তবে আমি পার্সোনালি মনে করি জার্মান এম্বাসি এটার জন্য কাজ করতেছে এবং খুব শীঘ্রই আশা করা যায় এই বছরের শেষ নাগাদ অনেক একটা ভালো উন্নতি আমরা দেখতে পারবো। তো আশা করি আপনারা যারা Germany-তে ব্যাচেলর করতে আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। আর ব্যাচেলর করার সুবিধা কি? ব্যাচেলর করলে আপনি এখানে মিনিমাম চার চার বছরের একটা সময় পড়াশোনা করবেন, যার মাধ্যমে আপনি জার্মান কালচার এবং জার্মান জীবন কিভাবে যাপন করে সেটার সাথে অনেকটা ইউজ টু হয়ে যাবেন, যেটা আপনাকে পরবর্তীতে হেল্প করবে, সাহায্য করবে অন্যান্য কাজ করার জন্য। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।